বন্ধুরা দেখতে পাচ্ছি যে একটা বড় কাঠ আছে, দড়ি বেঁধে দিয়ে রেখেছি, লিখতে না পারে।
এই বন্ধুরা দেখতে পাচ্ছি একটা কাঠ বাঁধে রেখেছি, মস্ত বড় কাঠ দেখছো, দড়ি দিয়ে যাতে ভয় না লিখতে পারে। তো হাই বন্ধুরা, কিরকম কাদের দিকে জল দিচ্ছে?
তার বন্ধুরা দেখতে পাচ্ছেন জল নেমে গেছে।
আমাদের দিকে তো একদম কুলা ঝিলা জল দিচ্ছে, একদম মানে কি বলবো কেচলা কেচ করে দিচ্ছে, জলের স্বাদ ছাড়েই নাই। তো কাল দিন আজ রাতে যা জলটা দিল না। দেখছো বন্ধুরা, আমাদের ভরাই নিয়েছে ডিজিটাল কিচেন রুমকে, সাথে সাথে ঝর্ণাটা বইছে পাশে, আর হাঁস গিলার ঘর ইয়া হয়ে গেছে দেখছো না, আইস ফেলে দিছে, একদম ডিজিটাল রান্নাঘর। চুলা ডুবে গেছিল, তো এখন ঝেলে ঝেলে বের করালি, হাঁস গিলার এখন রাজত্ব হয়ে গেছে। তো বন্ধুরা এবার আমি দেখো নদী চলে এলি, এই বছর জল দেখো, এই বছরের মনে হয় সেরা জল দেখতে পাচ্ছ।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জলটা বইছে খোলা ঝোলা জল, এই বছরের সেরা জল,
পেছন দিকে দাঁড়া, এবার ক্যামেরাটা ঘুরে তোমাদেরকে দেখাই দিচ্ছি, একদম সেরা জল এই বছরের।
দেখো এদিকে পিলারটা দেখা, এদিকে ঘরটা দেখা,
দেখো আমাদের নদী চলে এসেছি, নদীর জল দেখো, মানে আমার জীবনে দেখা সেরা জল। পিলার গিলার কোনো অংশ ডুবাতে নেই পেয়েছি, চারিদিকে দেখো জল ঢেউটা আচ্ছা একদম এখন
এইদিকে সিনটা দেখা কেমন দিছে। এদিকে এবার দেখাচ্ছি, দেখো ওইদিকে।
পিলার ফিলার মানে টাইম গেছে, ঘরটা সব পূরণ হয়ে গেছে। আর এই জল, আমার জীবনের সেরা জল, বন্যা মানে কি উনিশশো বিরানব্বই বন্যাটার মতনই হবে, কারণ তখন নদীটা অনেক উপরে ছিল। তো এই দেখো খাট বড় লিখতে গেলে বহাইন তো বাঁধিয়ে রেখেছে, দেখো যাতে বহাই না লিখতে পারে।
বন্ধুরা দেখতে যে একটা বড় কাঠ আছে, দড়ি বেঁধে দিয়ে রেখেছি, লিখতে না পারে।
দেখো বন্ধুরা খাট বাঁধিয়ে রেখেছি একটা বড় মস্ত বড় খাট বটে, দেখা যাক। আর এই দেখো এখানে দেখো আমাদের মিলন স্থলটা, যেটা এটা হচ্ছে কংসাবতী নদীর, এদিকে জলটা হচ্ছে কংসাবতী নদীর জল। আর দেখো জল দেখো, আর এই দিকটা দেখতে পাচ্ছি এদিকে এটা হচ্ছে তোমার গোরা নদী, গোরা নদী আমাদের এখানে মিলন স্থলটা বটে, জল দেখো। আর দেখো এবারে দেউলঘাটা ব্রিজ চলে এলি, তো ব্রিজটা দেখো আর একটু বাকি আছে জল উঠতে, না জানি যেরকম জল বাড়িয়ে চলছে বাড়িয়ে চলছে, না জানি উপর জল উঠে যায়। দেখতে পাচ্ছ বন্ধুরা জলে জলময় কেচকেচা করে দিল।